এই লিটনের বউ,
দিন হয়ে গেছে।
এই লিটনের বউ, লিটনের বউ, মালের প্যাকেটটা দাও তো বাবা। এই লিটনের বউ, ওই মালের প্যাকেটটা দাও তো। আমাকে কেউ কিছু করবে বাবা, দিয়ে দাও বাবা। আমাকে দেখেন, আশেপাশে খুঁজে দেন, পাবেন। এই ঘরের মধ্যে ফেলে দিয়েছি বাবা, দেন। আপনি যদি পাও ধরে দেন।
এটা কি?
ওই যে দেখেন, ওই যে, হ্যাঁ। ওই যে স্যার, ওই যে। ওটাই স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই।
কথা বলে।
এটা কখন ফেলাইছো?
এই যে আমি এখান থেকে যাওয়ার আপনার সাথে কথা বলার, এখানে দেখা করার সাথে।
দেখা করার সময় ফেলাই গেছো?
হ্যাঁ স্যার।
এখানে যদি কিছু না পাইছি।
আচ্ছা স্যার, পাবেন না কেন? এসি
আরো আছে, আরো আছে ওর কাছে।
আর কই?
দেখছেন স্যার, আমার কাছে একটা
একটা মানে একটার পরে আরেকটা বের হবে, দাঁড়া।
দুই জায়গাতে আছে ওখানে দেখেন।
এরকম কত সিস্টেম করা, কিভাবে দেখছেন?
ইনকে তো 20, 25, 26টা প্যাকেট একসাথে ঘোরা যাবে।
কে?
তাইলে?
ভাই
আপনাদের সামনে তো এখান থেকে বের হয়ে গেছে স্যার।
কি ইয়াবা?
হাতের মধ্যে রাখেন। কত পিস ওরে সুন্দর।
নিলে কি?
কি আমার ট্যাবলেট স্যার।
ইয়াবা ট্যাবলেট। কত পিস আছে এখানে?
আমি স্যার 100টা উপরে, 100টার মতো হবে দেখেন স্যার।
100টা মতো হবে।
হ্যাঁ স্যার।
আর কোথায় রাখছো?
ও স্যার, আর একটা পিছনে নেই আমাকে স্যার।
আর নাই?
না স্যার।
শিওর তুমি?
আমি মেরে ফেলে দিলাম, আমার স্যার একটা পিছনে নেই স্যার। ফেলে দিয়ে গেছি এখানে।
ফেলে দিয়ে গেছো?
দর্শক দেখতে পাচ্ছেন বগুড়ার সেউজগাড়ি এলাকায় সারা রাত অভিযান চালিয়ে এখানে কিন্তু মাদক ব্যবসায়ী বাবুকে গ্রেফতার করেছে সেনাবাহিনী।
আর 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 কিছু আছে? সত্যি? এটা কস্টেপ মেরে এভাবে দিকে দিছিল?
স্যার আমি ওটা
এটা কস্টেপ মেরে এভাবে কে এটার ভিতরে যা আছে এটা কস্টেপ মেরে কে রাখছিল?
আমি কষ্টে পারে রেখে দিয়েছিলাম স্যার।
কেন?
আমি ওই জানি যে আপনারা আমার বাসাতে আসবেন স্যার।
কখন কিভাবে জানো এটা?
আমার কাল আজকে সারা অনেক লোকই বলছে বাসা থাকিস না, চলে যা। হ্যাঁ।
কে বলছে?
এলাকার লোক, আশেপাশের লোক বলছে আমার সবাই।
বাসায় থাকছে।
আমি কাল তার আগের দিন বের হয়ে যাচ্ছি তো জেল থেকে, তাই ভাবলাম যে তার বউ ছিল, আমি কাউকে কষ্ট দিতে চাই না স্যার। হ্যাঁ।
কষ্ট দিতে চাও না, বাট কালকে বের হয়ে জেল থেকে আজকে আবার মানে 100 পিস আবার এখানে
রেখে দিয়েছিলাম স্যার। আমি কারো বেশিও নেই স্যার। আমি কি নাই আমাকে 200 টাকা করে কি না, আমরা হচ্ছে 250 টাকা 300 টাকা কারোর মালিকের দশ করে নিয়ে যায় লোকজন এসে আমার থেকে।
হ্যাঁ মানে 200 করে তুমি কিনো পার পিস?
হ্যাঁ স্যার।
তাহলে যদি এখানে 100 পিস হয় কত টাকার জিনিস?
20,000 টাকা স্যার।
20,000 টাকা জিনিস, ছোট্ট একটু জিনিস।
জি স্যার।
বেচবা কত? 30,000 টাকা বা 25,000 থেকে 30,000।
25,000 টাকা এরকম হয় স্যার। হ্যাঁ স্যার।
এত রিস্ক নিয়ে এত কম জিনিসের ব্যবসা করো?
স্যার এখন আমাদের ভালো হয়ে থাকতে দেয় না স্যার মানুষজন।
কেন?
সবাই এসে অত্যাচার করে আমাদের উপর স্যার। শুনে দেখেন আশেপাশে লোক।
কি অত্যাচার করে?
আমাদের মামলা, আমাদের আমরা ব্যবসা করি।
এরকম করে আমাদের অত্যাচার করে নিয়ে যায় স্যার। এসে চাকু দেখায়, ভয় দেখায়। একদিন এসে আমাকে মার দাবি চোট মারতে যাচ্ছে স্যার, আগে সেখানে শার্টটা এড়িয়ে লাগছে, সেটা ভিডিও ফুটেজ আমি দিয়েছি, পুলিশের মামলা করে দেওয়া আছে স্যার। এমন দামটা দিচ্ছে আমার ঘাড়ের উপর মারছে, বুঝছেন? আমার পানি ফেলতে উদ্দেশ্য হচ্ছিল।
তুমি বিক্রি করো এইটা, তোমাকে কে মারবে?
আছে, এমটি আছে এখানে, আমাকে মেরে ফেলতে দিলে ওরা ব্যবসা করবে।
তোমার অপোজিশন, তুমি তোমাকে মেরে ও ব্যবসা করবে?
হ্যাঁ।
ভাই ভাই, ওকে তাহলে ধরাই দিয়ে দাও।
এখানে তো ব্যবসা
ভিতরে জেলের মামলা দিছি স্যার।
মামলা দিচ্ছে বেশি, এখন ভিতরে চলে গেছে।
হ্যাঁ।
না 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 স্যার, দেখেন এটা কি বিক্রি করার টাকা?
এগুলা কিসের টাকা? এইভাবে এগুলা টাকা, এগুলা কিসের টাকা? এই টাকা তোলেন।
এখন এখন আপনি বলছেন স্যার, এখনকার টাকার কথা বলছেন স্যার। এটি কয়
মারাজি টাকা নিয়ে এসো। হ্যাঁ?
ও নিশ্চিত স্যার আজকে রাতেও বেচছে।
আরে 12টার সময় বের হয়েছে
স্যার টাকা।
নিশ্চিত আজকেও বেচছে স্যার।
এই আজকে বেশি নিয়ে আসছে।
এগুলা খুচরা টাকা, এত টাকা এগুলো না।
এখানে দেখেন 10,000 টাকাও হবে কি দেখেন।
হ্যাঁ, দেখছি তো।
বাসা আপনি বললেন না 12টার সময়, বাসা 12টার সময় বেশি থেকে বের হয়েছে। ওই আরো টাকা আছে।
আরো টাকা আছে ভিতরে আছে। হ্যাঁ, আছে আছে।
ওই টাকা নেন, ওই উপরে টাকা, আপনি সব টাকা নেন, আমরা এটা ডয়ার সার্চ করবো।
এগুলো কিসের টাকা?
এগুলো কিসের টাকা আপা?
বলেন যে এগুলা এই কত টাকা বিক্রি করলে এই কত টাকা?
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রায় টানা 6 ঘন্টা অভিযানের পর কিন্তু এলাকার যে
তাকে গ্রেপ্তার করে বা সদর যে ক্যাম্প
মাদক কারবারি তাকে কিন্তু গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর অভিযানের দল। আমি
দেখতে পাচ্ছেন এখন তাকে আটক করে সেনাবাহিনীর সদর ক্যাম্প, সেই সদর ক্যাম্পে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সারা রাত অভিযান। তার বাসা থেকে।